বাঁকুড়াতেও বাজেট নিয়ে সাধারণ জনগণের মধ্যে প্রত্যাশার পারদ বাড়ছে। দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল এমনই কয়েকজনের প্রতিক্রিয়া।
মানুষ হিসেবে বলতে চাই যে যে বাজেট আগামীকাল পরিবেশিত হবে সেই বাজেট আমরা বরাবরই দেখে আসছি যে ঊর্ধ্বমুখী বাজেট হচ্ছে। এবং আমি একজন ব্যাংকার, পেনশনভোগী, আমি যে পেনশন পাই সেখানেও কিন্তু আমাদের যা রোজগার পেনশন যেটুকু আসছে সেটুকু থেকেও আমাদের ট্যাক্স দিতে হচ্ছে এবং অনেক বেশি ট্যাক্স সেখানে দিতে হচ্ছে। প্রত্যাশা, যদি জিনিসপত্রের দামের ওপরে কর একটু কমানো হয় এবং এই যে ট্রেনের যে মাসুল আমরা দিচ্ছি, ট্রেনের টিকিট, এই যে এগুলো এগুলো যদি একটু কমে, জিনিসপত্রের দাম যদি একটু কমে, তাহলে কিন্তু সাধারণ মানুষের পক্ষে সুবিধা হবে সেটা।
বাঁকুড়াবাসী হিসেবে আমাকে প্রত্যাশার কথা বলেন, তাহলে আমি বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আমাদের বাঁকুড়া জেলায় পেন্ডিং হয়ে আছে কিছু কিছু প্রজেক্ট, যেমন ধরুন আমাদের যে মুকুটমণিপুর রেল প্রজেক্ট থেকে শুরু করে এদিকে যদি বিডিআরটা ডবল লাইন হয় বা মশাগ্রাম হয়ে যে ট্রেন যে কলকাতা হাওড়া যাওয়ার জন্য বাঁকুড়া লোকেদের সময়টা কিছুটা বেঁচে যায়, ভাড়াও কমে, এইগুলো যদি রেলের যে পেন্ডিং প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো যাতে তাড়াতাড়ি বাস্তব বাস্তবায়িত হয়, বাঁকুড়াবাসী হিসেবে এটাই আশা করছি।
রাত পোহালেই বাজেট। আমরা বাঁকুড়াবাসী হিসাবে যারা শহরে থাকি, শহরের প্রত্যন্ত গ্রামে থাকি, তাদের কাছে একটাই আশা, আমরা অনুরোধ, আবেদন, নিবেদন করব কেন্দ্র সরকারের কাছে, অমৃত উৎসবকালে বাঁকুড়া রেলওয়ে স্টেশনের প্রভূত উন্নয়ন হচ্ছে এবং কাজ চলছে। আমরা চাইব উত্তর ভারতের সাথে বাঁকুড়ার সাথে রেল যোগাযোগ। মাননীয় প্রধানমন্ত্রী মন কি বাত করেন, শুনতে খুব ভালো লাগে। তো সেই মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য আকাশবাণী কলকাতার গীতাঞ্জলি চ্যানেল, সেটা কিন্তু বাঁকুড়া শহরে পরিষ্কারভাবে শোনা যায় না। আমরা অনুরোধ করব যে এই বাজেটে অন্তত বাঁকুড়ায় যাতে করে একটি রেডিও ট্রান্সমিশন সেন্টার গড়ে তোলা যায় তার ব্যবস্থা করতে, এটা আমাদের অনুরোধ।